আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি এটা হলো আমার ভার্সিটি র্যাগ ডের ভিডিও। তো এই ভিডিওগুলো অনেক দিন আগের, তো ভাবলাম যে না এখন এডিট করে দিয়ে দেই, আর আস্তে আস্তে এখন আমি রেগুলার ভিডিও দিব। যেদিন আমাদের Rag day ছিল ঠিক সেই দিনই আমাদের আবার টেস্ট এক্সাম চলতেছিল। তো সাড়ে এগারোটার দিকে আমি এক্সাম দিয়ে বের হয়ে বাসায় আসি। তারপর একটু রান্না বান্না করে দুপুরের খাবার রেডি করে আমি আবার ভার্সিটিতে আসি রেডি হয়ে। তো সবাই আমরা একরকম শাড়ি পরেছি। তো তখন আসলে অনুষ্ঠানটা শুরু হয়নি, কেননা সবাই এক্সাম দেওয়ার পরে বাসায় যেয়ে আবার রেডি হয়, আর এক্সাম হলে তো আর কেউ শাড়ি পরে আসেনি। আমি জানি এই কয়দিন আপনারা আমাকে অনেক বেশি মিস করেছেন, প্রায় আঠাশ উনত্রিশ দিন লম্বা একটা সময় আমি ভিডিও আপলোড করিনি। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব। আসলে নিজের পড়ালেখার জন্য আমি ভিডিওগুলো আপলোড করিনি, আলিরও ফাইনাল এক্সাম চললো, তো দেখা যায় কি ছোট মানুষ তো একটু এফোর্ট বেশি দেয়া লাগে। তো এদিকে এই তো খাবার এগুলো মানে সব কিনে আনে, যেহেতু দুপুরবেলা অনুষ্ঠানটা হচ্ছে, আর এগুলো সব ক্যাপ্টেনরাই করে, আমরা জাস্ট একটা অ্যামাউন্ট দিয়ে দিই। যদিও স্টুডেন্ট কিন্তু অনেক বেশি, আড়াইশোর মতো স্টুডেন্ট, কিন্তু Rag day করেছে খুব কমই। তো যাই হোক, আর সবাই একরকম শাড়ি, তো মানে অনেক ভালো লাগতেছিল। এই র্যাগ ডের মাধ্যমে না সবার সাথে একসাথে আর কি অনেকক্ষণ ছিলাম। তাছাড়া তো এক্সাম দিয়ে আর কি দৌড়ে দৌড়ে বাসায় চলে আসি, এরকম একটা অবস্থা। আজকের এই র্যাগ ডেটা আমার জন্য সত্যিই খুব আনন্দের ছিল। আমি অনেক ইমোশনালও হয়ে যাই। আমি আমার স্বপ্ন পূরণের অনেকটা কাছাকাছি এসে পড়েছি, আর এই পথটা এতটা সহজ ছিল না আমার জন্য। আমি প্রথম থেকেই বলবো, খুব আমি স্ট্রাগল করে আজকে এই জায়গায়। আমি যদি চাইতাম পড়াশোনা করব না, আমাকে জোর করার কেউ ছিল না, এখন পর্যন্ত কেউ নাই জোর করার। আমি নিজে এফোর্ট দিয়ে, আর আল্লাহ আমাকে সাহায্য করেছে, আর বাকিটা আমার পরিবার, কেউই আমার জন্য কম করেনি। আর আমার হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া এই ভার্সিটিতে কোনো সময় আমি অ্যাডমিশন হতে পারতাম না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই দিনটা সত্যি আমি অনেক বেশি আনন্দ করেছি, এত আনন্দ বলার মতো না। আমার সবসময় ইচ্ছে ছিল আমি একটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স শেষ করব। আলহামদুলিল্লাহ আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছি।
এই তো বেশ কিছু ভিডিও করি, ছবি তুলি সব বান্ধবীদের সাথে। আর আলীকে ওর বাবার কাছে রেখে আসি, কোনো টেনশন নাই। আলীর বাবা আমাকে বলে যে তুমি যতক্ষণ ইচ্ছা ঘুরে আসো, আনন্দ করে আসো। তো আমি প্রথমে বলেছিলাম যে না যাই, আলীর বাবাই আর কি পাঠায় আমাকে। তো যাই হোক, তো এখন আমরা প্রিন্সিপালের সাথে কেক কাটবো। তো এইখানে আমরা সবাই আসি। তো ম্যাম আসতেছে, মানে ম্যাম অলরেডি চলেও আসে। আমরা ম্যামের সাথে অনেক ছবি তুলি, আর ম্যাম আমাদের অনেক ভালো ভালো অ্যাডভাইস করে যে শুধু সংসারের কথা চিন্তা করলেই হবে না, নিজের পায়ে দাঁড়ানোও লাগবে। তো বেশ ভালো লেগেছে। ম্যাডামরা সবসময় ভালোর জন্যই বলে আমাদের। তো আমরা ম্যামের সাথে এখানে কেকটা কাটবো, এই জন্যই আসা।
পেছনে তো অনেকেই আসতে পারে,
হাততালি দাও সবাই।
তো বেশি কার সে বড়, সেই আসেনি।
তার বিয়ে।
বললাম না স্যার।
রোল ওয়ান।
কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ম্যাডাম ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মানে কি ঘুরতে পারো ফিরতে পারো এটাই, নাকি আরো পড়াশোনাও করতে পারো?
না, পড়াশোনা করতে পারি।
তোমার লক্ষ্যটা কি থাকবে?
বিএ ক্লাস ওয়ান।
মানে ডেস্টিনেশন কি, কোথায় যেতে চাও?
নিজের পায়ে কিছু
নাকি সংসার? সংসার
না,
নিজের নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের পরিবারের পাশে দাঁড়াতে চাই, সবার পাশে দাঁড়াতে চাই, তাই না? এবং নিজেকে একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে চাই। কাজে ওইটার জন্য কিন্তু বিয়ে তুমি সবসময়ই করতে পারো। বিয়ের জন্য কিন্তু এখনই তোমাদের জন্য একদম প্রপার টাইম না। এখন তোমরা নিজেকে ইয়ে করো, তৈরি করো, দেন তোমরা বিয়ে করবে। তখন দেখবা যে তোমরাই পছন্দ করে নিতে পারবা, যে কাগজ করে করে যে না এটা হবে না, এটা হবে না, এটা হবে না, কোনটা হবে তোমরাই বলতে পারবে। কিন্তু সেই জন্য তোমাদেরকে নিজেকে তৈরি করতে হবে এবং চাই যে তোমরা নিজেরা তৈরি করো এবং সেভাবে যাও। ঠিক আছে, thank you সবাইকে।
শোনো স্যার, তোমাদের
টাইমটা ঠিক করে নিবা।
সরি।
ঠিক আছে, thank you.
okay জি, অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের সবার জন্য শুভকামনা রইল। চাই
ম্যাডামকে একটু খাইয়ে দাও।
এই মেয়েরা যাও, ম্যাডামকে একটু দাও।
না, হ্যাঁ, আমি চাই যে তোমরা যেরকম হাসি খুশি হয়ে আসছো, রেজাল্টের পর সেভাবে আসবা যে টিচার আমরা খুব ভালো রেজাল্ট করেছি।
আসো আসো, আমি সরে যাই। আসো দেখি চলো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ম্যাম, আপনি আমাদের পক্ষ থেকে খাওয়াই দেন।
আপা, আমি ফোর্থ ইয়ারের কোঅর্ডিনেটর হিসেবে বিভাগের পক্ষ থেকে সবাই হাততালি দাও।
ঠিক আছে, তাহলে নিয়ে যাও। হ্যাঁ।
তো এই তো বান্ধবীরা একসাথে হলে সুবিধা আছে, বললাম যে দোস্ত আমাকে কয়টা ভিডিও করে দে, তো ওরা করে দেয়। তো এই তো বেশিক্ষণ ছিলামও না মাঠে, অনেক গরম ছিল। এরপরে আবির খেলা হয়, যদিও মানে আমি এই আবির আবিরের টাইমটা আসলে থাকিনি, একটু পরেই রওনা দিয়ে চলে আসি চারটা বাজে। তো ক্লাসরুমেই সবাইকে একটু আবির মাখিয়ে দিই, কেননা মানে আলির বাবার একটু মানে কাজ পড়ে যায়, বাহিরে চলে যাবে, তো এই জন্য। তো যখন ওরা মাঠে অনেক আনন্দ করে তখন অলরেডি আমি বাসায় চলে গিয়েছিলাম। তো আমার বান্ধবীরা আমাকে বলে যেন আমি আর একটু থাকি, আসলে কাজ থাকলে তো বাসায় চলে যাওয়া লাগেই। তো এই তো আমার এক ফ্রেন্ড আমাকে একটু আবির দিয়ে দেয়। তো পরে ওরা অনেক মাঠে মজা করে, একসাথে সবাই আবির মাখামাখি করে। তো আমি যতক্ষণ ছিলাম এটা আমার জন্য অনেক বড় স্মৃতি হয়ে থাকবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।